পঞ্চাশের দশকের একজন মরমী কবি এই গানটা লিখছে গানটা মোটামুটি জানা বোঝা হয়ে গেছে আজকে প্রায় দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা বলছি যে সেই গানের ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য মরমে কবি কি বুঝাইছে মরমে কবি বুঝাইছে আমার এই দেহটা আমার নয় পরের জায়গা আমি এই জায়গার ভাড়া খেয়া যেমন আমরা আমার জন্মস্থান রাজশাহী দুর্গাপুর আমি এখানে ভাড়া খেয়ে আছি কাল নাই তদ্রুপ আমি এই দেহের একজন ভাড়াটিয়া যে দেহের অর্ধেক অংশ আমার বাবার অর্ধেক অংশ আমার মার বাকি কিছু আছে প্রভু এ ব্যাপারে মনমিবাদী সাধু তারপরে বিজ্ঞ সুদীজন এছাড়াও মরমে বিজ্ঞানী যারা তাদের মতে আমাদের এই দেহের একটা অংশ আমার মায়ের সেটা হলো চামড়া গ্রস্তু চল চারটা আর আমার বাপের হলো চারটা আমার বাবার হলো হাড় হিদরা মনি আর মগজ মনি হলো বীর্য আর হাড়ের ভিতরে যে থাকে হিদরা হাড় হিদরা হাড়ের ভিতরে যারা থাকে হিদরা যেটা চমুক ব্যবহার করা হয় টান দিয়ে এই চারটা হলো বাপের আর হৃদরা মনে মনে মার চারটা আর বাবার চারটা আটটা আর হলো ইন্দ্রিয় দশটা প্রভু দশটা বা ইন্দ্রিয় দশটা দেখ প্রকৃতির দশটা বা প্রভু দশটা এই মোট আঠারোটা এই আঠারোটা চিজ দ্বারাই এই দেহ গঠন করা একটাও আমার কেমন হলো এই দেহ নিয়ে আমরা কত মারামারি গন্ডগোল করতেছি লালন সাইদি বারবার ওচে যে একটা বানের ভিতর আছে যে কেন মরলি রে মন 잡বি এতর বাবার কুপরে আজনারীদের যে কোপনাঙ্গ দনাঙ্গ সেটাও আমানোর দরকার আছে আর গgotaও আমানো

অগ্নিশিখাও প্রশমিত হলো আর এরা ওইটাকে বলে যে আবুল আহ ধ্বংস হলো অগ্নিশিখা প্রশমিত হাত ধ্বংস হয়েছে তার সেই যে অগ্নি প্রজ্বলনের ইন্ধন যোগাতো সেটা হল যারদার শুক্র যার দার বীর্য বীর্য যদি গাঢ় না হয় কখনো খারাপ না

বলা হয়েছে যে পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো এই ঘরের মালিক নই তাহলে আমরা বুঝলাম যে এই ঘরের কিছু অংশ প্রভুর আর থাকলো দশ দশ অংশ প্রভু আঠারোটা অংশ আঠারোটা ভাগ আঠারোটা দাম চার অংশ মার চার অংশ বাপ আমার কিছু এই জায়গায় নেই আমি হলাম এখানকার আসামি জনম ঘরের আসামি যাবজ্জীবনের আসামি ঠিক আছে এখন এই পরের জায়গা পরের জমিনের অংশ কতটুকু জমির পরিমাণটা কতটুকু এই জমির পরিমাণ সবাই এখন পর্যন্ত বলে চোদ্দ বিঘা চোদ্দ পোয়া চোদ্দ বিঘা এই পর্যন্ত বলে এই চোদ্দ বিঘা জমিটা কিভাবে হলো মানুষ যার যার হাতে সাড়ে তিন হাত এদিকেও সাড়ে তিন হবে আবার

এখান থেকে আমাদের দিনের নবীর চোদ্দ বিবি বাড়াইছে এই চোদ্দ হাত চোদ্দ সিঁড়ি চোদ্দ বিঘা চোদ্দ ভুবন চোদ্দ নিকে চোদ্দ সাল যাই বলি সব মূল হলো মানব দেহ এই চোদ্দ ঠিক আছে তো এখন এই এর মধ্যে আর কি আছে এর ভিতরে বলে সাধু পাড়ায় যে দুই বিঘা হইলো খাস চোদ্দ বিঘা জমি পাইলাম দুই বিঘা খাস আর বারো বিঘা হলো জোতের শাসনের ফসল করার আর আবাস করার খাস দুই বিঘা হলো মানুষের পায়খানার রাস্তা আর হলো নাবিম এই দুইটার সাধন বজন নাই সে সরকারি জমি দুইটা আর থাকলো যে বারো বিঘা এই বারো বিঘা হলো চাষের বারো বিঘা হলো জোতের এই বারো বিঘা আর বারো বিঘা থাকবে না এখন এই জায়গা হবে বারো নেতা চেঞ্জ হয়ে গেল চেঞ্জ হচ্ছে কিন্তু যত পোহাত হাতบาดতে কিন্তু বিঘাইতে বিঘাইই যাইতো হইছে এর পরে ওইখান থেকে 14 সাল 14 সিঁড়ি 14 বিবি তারপরে 14 রাজা এইভাবে সব 14 মলিদন্তের শাকনা এইবার আর 12 বিঘা থাকলো না হলো বারো নেতা এ ব্যাপারে পবিত্র কোরআন বলছে বাজালনা এসনা সারা নাকিবা তোমাদের কাছে বারো জন নেতা দেওয়া হয়েছে এই যে বারো নেতা আমাদের মানবতে এই বারণে তার খবর যারা জানে সারা পৃথিবীর সকল দেব তার মানে কেমন হলো তাহলে বারো নেতা হলো মূল হ্যাঁ এই বারো নেতা কি কি এইবার আমরা বারো নেতা জানব তাহলে ওই বারো নেতা হলো কানে এক নেতা শ্রবণ করে একজনই দুই কান মিলে একজন সখে দুই নেতা একজন কাছে দেখে আর একজন দূর দেখে আছে যেটা দেখে চরমস আর দূরে দেখে সেটা দিব্য চক্ষ হইতে পারে আবার তৃতীয় চক্ষ হইতে পারে একাধিক সিস্টেম সাধু পারে থাকতে পারে আছে তাহলে দুজন পাইলাম কানে একজন চোখে দুইজন তিনজন হলো নাকে আছে তিনজন নেতা একজনে ঘ্রান নেয় একজনে শ্বাস নেয় আর একজনে শুভ শুভ বলে দেয় শ্বাস দেয় নেয় তো ঘ্রান নেয় না কিভাবে আমরা বুঝবো মানুষ যখন ঘুমায় শ্বাস কৃতজ্ঞ নাকে নেয় তখন কি ল দুরন্ত না বুঝে ঘুমন্ত হওয়ার দুরন্ত বুঝতে পারবে না তাহলে বুঝা গেল যে যে প্রাণ নাই ও এখন নাই আছে শ্বাসের আছে অর্থাৎ জন্মের পরে শ্বাস দেবতার চালু হলো মানুষ প্রয়ানের আগ পর্যন্ত আর ছুটি নেই আর এই প্রাণ দেবতা ছুটিতে যায় ঘুমাইলে আবার যে এই শুভ শুভ বলে যে আরেক নেতা আছে সেও থাকে না অর্থাৎ আমাদের দেশে যতগুলো নেতা আছে শুধু শ্বাস যে নেয় ওই ঘুমের সময় থাকে আর বাকিগুলো ছুটি দেয় থাকে না ঘুমের সময় এমার্জেন্সি তো উনি থাকে যে অবস্থার ভিতরে একবার আই চুপ নিলেই থাকে আর বাকি সময় অন্য চলে যাবে তাহলে নাকে তিনজন মোট হলো ছয়জন আর মুখে দুইজন একজনে খায় আর কথা বলে আমরা খাই সবাই বোবাও খায় বগেও খায় সাপও খায় বাঘেও খায় কিন্তু কণ্ঠে বসে যে কথা বলে ওটা বোবার কাছে নাই তাই বাবা কথা বলতে পারে না বাবুল কাছে একজন নাই তাহলে মুখে আমরা ফেলাম মোট আটজন হলো পরে আর নাবের নিচে হলো চারজন পুরুষের শুক্র আর নারীদের রজ সুদাম এই হলো বারো নেতা বারো নেতার খবর যারা জানে পৃথিবীর সকল মানব দানব তারা মানে এটা আলোচনার সূচনা একদম এই গুপ্ত দেশের আলোচনা শুরুর কথা আমার এই দেহটার খবরে আমার নাই যেটা আমার বাপের এটা মায়ের আমার না আমি এদের ভাড়া দিয়া এই খবরই যার কাছে নাই হয়তো কান ফোড়াবে হয়তো নাক ফোড়াবে হয়তো ট্যাটু করবে বিভিন্ন জায়গায় ঠোঁটে ট্যাটু করবে কানে ট্যাটু করবে আচ্ছা না তুই দেহটাই তো তোর না তুই তো একটা ভাড়া গাড়ি তুটছিস তো ভাড়া গাড়ি উঠে ভাড়া গাড়িতে তুই আবার রং করতে পারবে বাসে তুমি যদি উঠো রং করবে কার মালিক পক্ষ তুই তো রং করতে পারবি না ট্রেনে আমি উঠছি পঁচিশ টাকা ভাড়া আমি কি ট্রেনে রং করতে পারবো ইঞ্জিন বদলাতে পারবো ইঞ্জিন রং করতে পারবো তাহলে আমরা এগুলো করতেছি যার যার দেহের কোনো খবর নাই মানে নিজস্ব জ্ঞানের কোনো খবর নাই ওই আকাশের তারকা গণে ওই সাগরের তলদের গণে নিজের দেহের কোনো খবর নাই খুব সাবধান আত্মতত্ত্ব যে জানে না সে শিক্ষক হলো আদর্শ শিক্ষক না সে ডাক্তার হলো আদর্শ ডাক্তার না মাস্টার হলো আদর্শ মাস্টার না সবার আগে নিজকে নিজে চিনতে হবে নিজকে নিজে যে চিনছে সেই প্রকৃত জ্ঞান তার কাছে সব কিছুই নিরাপদ আর যে নিজকে নিজে চিনতে পারে নাই তার কাছে কোনো জিনিস নিরাপদ না এই জন্যে নিজকে নিজের নিজকে নিজের চেনার প্রথম ধাপ হলো এটা আরবিতে একটা প্রবাদে আছে কোরআনের আয়ত না আবার হাদিসও না আরবি প্রবাদ মানারা ফানা সাউু ফাঁকা দারা ফারফা যে ব্যক্তি নিজকে চিনেছে ওই ব্যক্তি তার প্রভুকে চিনতে পেরেছে এর প্রথম কথা আজকে আমি প্রথম কথাটা বললাম ওই যে হোসেনের উদ্দেশ্যে ক্লিয়ার ফর ওয়াচিং